আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ওয়ান গ্লোবালে। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের দেশে বর্তমানে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে। তো গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে প্রত্যেকটা কান্ট্রির ইমিগ্রেশনও কিছু পরিবর্তন আসে। তো আপনাদেরকে শর্টলি একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে একটা গভর্নমেন্ট যখন চেঞ্জ হবে প্রত্যেকটা কান্ট্রি চায় সে নতুন যে আসছে সেই সরকারের সাথে একটা ভালো রিলেশন বিল্ড করতে। সো সেই রিলেশন বিল্ড করতে গিয়ে যে ডিপ্লোম্যাটিক ফ্যাসিলিটিসগুলি আছে বা ইমিগ্রেশন যে ফ্যাসিলিটিসগুলো আছে বা অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো আছে সেইগুলোতে সরকার কনসেন্ট্রেশন দেয়, প্রত্যেকটা গভর্নমেন্ট কনসেন্ট্রেশন দেয়। তো সেই আদলে আমাদের যারা আমরা ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে কাজ করছি, তো আমাদের মনে হচ্ছে সামনের দিকে খুব ভালো ভালো কান্ট্রিতে আমরা ভিজিট অথবা যেই কোনো ভিসা খুব ইজিলি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। সো আপনারা যারা চিন্তা করছেন আপনারা আপনাদের ফাইলগুলো কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার জন্য রেডি করছেন অথবা জমা দিবেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতে পারে। সো এর জন্য আপনারা আপনাদের ফাইলগুলো প্রিপারেশন নেন এবং কিছু কিছু এম্বাসি এখনও বন্ধ আছে, খুব শীঘ্রই এম্বাসি তাদের কার্যক্রম চালু করবে এবং চালু করার সাথে সাথে আপনারা আপনাদের ফাইলগুলো প্রসেস করতে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।